নমস্কার বন্ধুরা, Lifestyle With Sanchayita চ্যানেলের আরেকটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজ 26শে এপ্রিল শনিবার, বাজছে এখন সকাল 11:30। স্কুল থেকে চলে এসে মোটামুটি ব্রেকফাস্ট কমপ্লিট করে ফেলেছি। তারপরে দেখলাম মা বাজার থেকে নিয়ে এসেছে কাঁচা আম। এই কাঁচা আমের সাইজগুলো দুর্দান্ত, এখনও পর্যন্ত আঁটি হয়নি। আসলে আজকে যে জিনিসটা মা বানায় সেটা দুর্দান্ত খেতে হয় জানেন। সেটা আমের আচারও না, মানে গুড় দিয়ে যেটা বানানো হয় সেটাও না, আর তার সঙ্গে ওই তেল আমও না। কারণ আজকে যেটা বানানো হয় সেটা আমের সে জেলি টাইপের হয়, তার জন্য আমগুলো যেটা দরকার পড়ে যাতে আটিটা এখনও শক্ত না হয় আর আমটা মোটামুটি একটু নরমের মধ্যে থাকে। তো সেটা বানানোর জন্য আমার যেটা কাজ সেটা হলো আমগুলোকে সুন্দরভাবে ছুলে আর সেটাকে গ্রেট করে রেখে দেওয়া। সে কাজেই লেগে পড়েছি আমি। আর পোগোর তো আজকে স্কুল নেই, ও মোটামুটি আমার পাশাপাশি বসে গেছে আর দেখছে কীরকম কী কাজকর্ম চলছে। আসলে আর বেশি দিন বাকি নেই তো, স্কুল রয়েছে আর মাত্র 2 দিন, সোমবার মঙ্গলবার। আর আগামী বৃহস্পতিবার মানে 1 মে আমি রওনা দিচ্ছি ব্যাঙ্গালোর। টিকিট করে রেখেছিলাম প্রায় 2 মাস আগে জানেন, তাও রয়েছে এখনও ওয়েটিংয়ে। কি হয় জানি না, তবে আমি যেমন করে হোক চলেই যাব সেটা বিশ্বাস আছে। আর তারপর এখন শুরু হয়েছে সেই সাজো সাজো রব, মানে যাওয়ার আগে যে চূড়ান্ত ব্যস্ততা থাকে সেই সমস্ত কিছু শুরু হয়ে গেছে। ব্যাগপত্র গুছানো হবে কিছুক্ষণের মধ্যে চালু। তার সঙ্গে যে সমস্ত কিছু মা দিয়ে পাঠায় সেগুলোর মধ্যে এই আমের আচারটা হলো অন্যতম। প্রতি বছর গরমের ছুটিতে যখন যাই এই আমের এক ধরনের জিনিস মা দিয়ে পাঠাবেই, তার সঙ্গে তো প্রচুর জিনিসপত্র যায়। ওই বিয়েবাড়ির আগে যেরকম তোড়জোড় চলে বা দুর্গাপূজার শুরুটা যেমন হয় তার আগে মোটামুটি এক সপ্তাহ ধরে কেমন তোড়জোড়টা চলে, এখনও বাড়ির আমার সেরকমই অবস্থা। এটা আনতে হবে, সেটা আনতে হবে, এটা বানাতে হবে, সেটা বানাতে হবে, সেই নিয়ে দিব্যি চলে যাচ্ছে দিন। তারপরে আসছে আসছে যে কোনো জিনিসটা ভালো, কারণ এসে গেলেই পেরিয়ে যায়, তারপরে জোটে এক রাশ মন খারাপ। যাই হোক, কথা বলতে বলতে দেখো আমার মোটামুটি কাজ এদিকে কমপ্লিট। আর পোগো পড়াশোনা ছেড়ে চলে এসেছে এখানে আমের বীজ দেখতে। আসলে ওকে ঘুরতে ফিরতে অনেক কিছু জিনিস আমি শেখাচ্ছি জানেন, যেমন এখন ও আম তো খাচ্ছে, আম ওর পছন্দের একটা ফল গরমকালের, তো সেটা থেকে একটা বীজ বেরোয় সেটা কিন্তু ও দেখছে। আর তার সঙ্গে প্রায় প্রতিদিন বিকালবেলা এখন তরমুজটা খাওয়া হয়।
তরমুজ থেকে তো অনেক বীজ বেরোয়, তাহলে কোনো ফলের একটা বীজ রয়েছে, কোন ফলের অনেকগুলো বীজ রয়েছে, সেটাও হাতে নাতে কিন্তু এইভাবেই শিখে যাচ্ছে। খুব সুন্দর না ব্যাপারটা? এইভাবেই অনেক কিছুর সঙ্গে ওকে পরিচয় ঘটানো হয় ঘুরতে ফিরতে, সবসময় বইয়ের মধ্যে রাখাও ঠিক নয়, তাই না? তো চলুন, মোটামুটি আর একটু বাকি আছে, তাহলেই হয়ে যাবে। ওই আলু ভাজা যেটা আমরা করি না, ঝুরো ঝুরো আলু ভাজা, ঠিক সেরকমভাবেই করতে হচ্ছে। এই গ্রেটারের যে সবচেয়ে মোটা দাঁতটা রয়েছে সেটা দিয়ে পুরো আমটাকে গ্রেট করে নিলাম, আর ভালোভাবে হয়েও গেছে। এখানে প্রায় 1 কেজির মতো আম রয়েছে, যেটা মা 250-র মতো গুড় দিয়ে বানাবে। তো কি করে বানাবে কি সেটা পুরো প্রসেসটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আপাতত যেটা করণীয় আমার, সেটা এখানে আমি করে ফেলছি। আমটা সম্পূর্ণভাবে গ্রেট করা হয়ে গেছে, তারপর এটা বিকেলবেলায় বানানো হবে, যেটা মায়ের কাছে শুনলাম। আপাতত এটাকে এখন সুন্দরভাবে ঠান্ডা জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিতে হবে। পুরো জিনিসটা আমি একসাথে নিয়ে নিয়েছি, আর আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার এই কাজটাও হয়ে গেল কমপ্লিট। চলুন রান্নাঘরে নিয়ে যাই, তারপরে এটাতে ঠান্ডা জল ঢেলে দিই। আমাদের মোটামুটি গরমকাল এলেই এই একখানি মাটির ভাঁড় আপনাদের দেখতেই পাবেন আমাদের বাড়িতে। ফ্রিজের জল আমরা কেউই খাই না, সে কারণে ফ্রিজে জলও রাখা হয় না। বেশ ঠান্ডা হয় কিন্তু মাটির কলসির জল, আর সেটা খাওয়াও খুবই ভালো। তো সেই মাটির কলসির জল দিয়েই আমটাকে এখন সুন্দরভাবে ভিজিয়ে রাখছি। মোটামুটি ঘন্টাখানেক মতো ভিজবে, তারপরে সেটা চটকে চটকে সেটা থেকে যে কষটা বেরোয় সেটাকেও সুন্দরভাবে বার করে নিতে হবে, তবেই না টেস্ট আসবে বলুন। এই আচার জিনিসটা আমি কিন্তু একদমই পারি না, রান্না করতে পছন্দ করি ঠিক, কিন্তু এটা আমার দ্বারা হয় না। এই গরমে গাছগুলোর কী অবস্থা হয়েছে, যে গাছ দুটো লাগিয়েছিলাম আপনাদের দেখিয়েছিলাম না মানি প্ল্যান্টের টবে, মনে হয় না একটাও হবে বলে। আমার হাতে একদম গাছ ভালো মতো হয় না। এই যে একটা ছোট্ট দুটো চারা গাছ এনে পরে জলের মধ্যে বোতলে করে পরে লাগিয়েছিলাম, এইগুলো মোটামুটি হয়েছে বলে আশা করা যায়, কারণ নতুন এদিকে পাতাও জন্মেছে আর শিকড়টাও দেখলাম বেশ বড় হয়েছে। সুন্দর করে জারটা ওই সামনেই রেখে দিলাম, ঐশীকে বলেছি মাঝে মধ্যে দিতে। গাছটাকে তো স্নান করানো হয়ে গেল, কিন্তু এই বদমাসটাকে স্নান করাবে কে? প্রায় 1টা বেজে গেছে এদিকে, কিন্তু এখনও ঘুরে বেড়াচ্ছে। স্নান টান সেরে প্রতিদিনের মতো চলে এসেছে ঠাকুর ঘরে। একটু প্রণাম করা, একটু যা যা মন্ত্র জানে গড়গড় গড়গড় করে সেগুলো বলে নেওয়া, আর তারপরে আমাকে প্রসাদ দাও, এই হলো তার কাজ। মানে মেন উদ্দেশ্যটা কিন্তু প্রসাদের জন্যই ঠাকুর ঘরে আসা, যদিও বা মিষ্টি টিষ্টি থেকে একটু দূরে আছে এখন সে। বাজছে এখন বিকাল প্রায় 5:30। আমি বসে গেছি একটা একটা করে কাজ কমপ্লিট করে নিতে। এই কাজটা অনেক দিন ধরেই পড়েছিল। পোগোর যে স্কুটিটা এখানে রয়েছে সেটা সাথে করে নিয়ে যাব ভাবছি এবারে ব্যাঙ্গালোর। কি হয়েছে বলুন তো, ওইখানে তো ওর একটা ট্রাইসাইকেল আছে, আপনারা দেখেছেন, সেটা মোটামুটি চালাতো, কিন্তু এখন তো অনেকটাই লম্বা হয়েছে, 4 বছর বয়স হয়ে গেছে, এখন কি আর ট্রাইসাইকেল চালানো যায়? আর এদিকে আমার ইচ্ছা হলো মোটামুটি 5 বছর পূর্ণ হোক, তারপরে ওই 4 চাকাওয়ালা সাইকেলগুলো ওকে কিনে দেবো। তাহলে সে সাইজটা হবে সেটা মোটামুটি ও বেশ কয়েক বছর ধরে চালাতে পারবে। এখন শুধু শুধু নিলে এমন একটা সাইজ হবে যেটাও কিছুদিন চালাতে পারবে না, যতই অ্যাডজাস্টেবল হোক। তাই আমি এটাকে এখন ফোল্ডিং সিস্টেমটা খুলে নিচ্ছি, আর যে ভার্টিক্যাল স্ট্যান্ডটা রয়েছে সেটাকে নাট বল্টু খুলে দিয়ে যতটা একদম ফোল্ড করে ছোট করা যায় সেটারই চেষ্টা চলছে। তো দেখুন খুব সুন্দরভাবে এটা করা হয়ে গেল, ভাবিনি এতটা ইজিলি হয়ে যাবে বলে। তো এরপরে খাপটাও আমি রেখে দিয়েছিলাম, মানে যে কার্টুনের মধ্যে দিয়ে এসেছিলো, আমি এটা পারচেস করেছিলাম ফ্লিপকার্ট থেকে। তো সেখান থেকে সুন্দর এই কার্টুনটাই করে এসেছিলো জিনিসটা, আমি সেটা যত্ন করে রেখে দিয়েছিলাম। তারপরে সুন্দরভাবে চারদিকটা সেলোটেপ দিয়ে চিটিয়ে নিয়েছি। এই সেলোটেপটা আমি পেয়েছি যখন আমরা কলকাতা থেকে জিনিসপত্র সব মুভার্স প্যাকার্সকে দিয়ে দিল্লি পাঠিয়েছিলাম না, ওইখানের লোকজন এই সুন্দর এই সেলোটেপটা এনেছিল মুভার্সের লোকেরা। এত ভালো তার চিট, আমার খুব ভালো লেগেছিলো দেখে পরে। তারপর দেখলাম দুটো সেলোটেপ ওরা ভুলেও গেছে, আমি চট করে সেগুলো আমার সঙ্গে করে নিয়ে চলে আসি ওদের যাওয়ার পর। তো ওদেরকে জিজ্ঞাসা করলাম, ওরা বললো যে না আমাদের আর লাগবে না। পোগোকে এখানে কাজ করাতে করাতে অঙ্ক করতে বসিয়েছি। এখন ছোটোখাটো অঙ্ক ও সুন্দরভাবে করে ফেলে, আর না পারলে আমাকে জিজ্ঞাসা করে সুন্দরভাবে লিখেও নেয়। ও লেফটি, আপনারা অনেকেই হয়তো জানেন, আবার অনেকে হয়তো জানেন না, বাঁ হাতে সুন্দরভাবে লেখে। এই দেখুন ছোটো ছোটো অ্যাডিশনগুলো এইভাবে শিখছে। স্কুলে এখনও এই সিলেবাস আসেনি, মানে এখনও স্কুলে অ্যাডিশন শেখানো হয়নি। এলকেজি স্টুডেন্টও আপাতত ক্লাসে বাড়িতে যিনি রয়েছেন হোম টিউটার উনি শেখাচ্ছেন, তারপরে আমি তো রয়েইছি। সব কিছু নিয়ে দিব্যি চলছে। আর পেরে গেলে খুশি দেখছেন, বিশাল খুশি। কথা বলতে বলতে আমার এখানে প্যাকিং করা হয়েও গেল। এই হলো মোটামুটি কাজ কমপ্লিট। সন্ধে এখন বাজছে প্রায় 6:30। মায়ের কিন্তু সেই ফাঁকে এদিকে আচারটা প্রায় করা হয়ে গেছে জানেন। যখন গন্ধে আমার ঘুমটা ভাঙলো তখন মাকে এসে বলছি তুমি বানিয়ে নিলে আমাকে বললে না, আর এদিকে আমি তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করব বলেছিলাম। তো মা বলল না বিশেষ কিছু এটাতে করণীয় থাকে না, আমটা দিয়ে পরে উপর থেকে গুড়টা দিয়ে দেওয়া হয়েছে, আর তারপরে গুড়টা গলে যাওয়া অবধি আমটাকে ভাজা হয়েছে গুড়টার সাথেই। উপর থেকে একটু ভিনিগার ছড়িয়ে দিল মা, আর আগে পরিমাণ মতো নুন দিয়েছে। ভিনিগার ছড়ানোর মেন কারণটা হলো যাতে এটাতে কোনো রকম ফাঙ্গাস না লাগে। এমনিতে একটু আমের আচার যদি করা হয় তখন রোদে না দিলে ফাঙ্গাস লেগে যায়, তো এই ভিনিগারটা ছড়িয়ে দিলে একটু কম থাকে সেই প্রবণতাটা। এরপরে মা ছড়িয়ে দিচ্ছে ভাজা মশলা। ভাজা মশলা মানে এতে রয়েছে মৌরি, মেথি, গোটা জিরে, গোটা ধনে আর শুকনো লঙ্কা। শুকনো খোলায় ভেজে সেটাকে মিক্সার গ্রাইন্ডারে ভালো করে গ্রাইন্ড করে নিয়েছে, তারপরে এটাকে পরিমাণ মতো ছড়িয়ে দিচ্ছে। এরপর যেটা গন্ধটা বেরিয়েছে, উফ, মানে ঘুমন্ত মানুষও উঠে যাবে এই সুন্দর গন্ধটাতে। এটা এতটাই টেস্টি হয়, আর কোনো রকম শক্ত কোনো পার্টিকেলস থাকে না, তো আপনি কোনো পরোটা বা রুটির মধ্যে অনায়াসে এটাকে মুড়ে রোলের মতো করে খেতেই পারেন।
রাত্রি এখন বাজছে প্রায় 11:30। আমার কাজকর্ম করার শুরু হলো সময়। এই সময়টা আমার কাছে ভীষণ নিরিবিলি, ভীষণ ভালো কাজের থাকে। পোকোকে পাঠিয়ে দিয়েছি মায়ের কাছে ঘুমোতে, আর আমি আমার কাজকর্ম নিয়ে বসেছি। প্রচুর রয়েছে কাজ জানেন, স্কুলের পরীক্ষা হয়েছে কিছুদিন আগে, রেজাল্টগুলো বানাতে হবে, তার সঙ্গে রয়েছে সামার প্রজেক্ট তৈরি করার কাজ। এদিকে বেটুনের স্কুল তো ছুটি হয়নি, ও স্কুলে ছুটির অ্যাপ্লিকেশন দিতে হবে। ওর সামার ভেকেশনে পড়তে বেশ অনেক দিন বাকি আছে, কিন্তু আমরা তো 1 মে রওনা দেবো ব্যাঙ্গালোরের উদ্দেশ্যে, সে কারণে একটা লিভ অ্যাপ্লিকেশন তো স্কুলে জমা করতেই হবে, তাই না? তো আমি এদিকে শুরু করে দিয়েছি মার্কশিটগুলো বানানোর কাজ। ম্যাক্সিমাম নাম্বার বসানো হয়েই গেছে, আশেপাশে যে সমস্ত কিছু স্টুডেন্ট ডিটেলসগুলো লাগে সেগুলোই এখন লিখে নিচ্ছি ঝটপট করে। আর সামার প্রজেক্ট গত 2-3 বছর হলো শুরু হয়েছে আমাদের স্কুলগুলোতে দেওয়া, মানে এটা সরকারি নির্দেশিকা বলা যেতে পারে। এই সমস্ত কাজগুলোর মধ্যে চতুর্থ শ্রেণীর দায়িত্ব পড়েছে আমার ওপরে। আর এই প্রজেক্টে যে সমস্ত কাজগুলো দেওয়া হয় সেগুলো মূলত ওই পড়াশোনার বাইরেই থাকে। চারিদিকের পরিবেশে ঘুরে ফিরে একটা সময় ধরে তুমি যা অভিজ্ঞতা লাভ করছো সেটাই সুন্দরভাবে একটা প্রেজেন্টেবল ওয়েতে সবার সামনে প্রেজেন্ট করা, তুলে ধরা, সেই হলো কাজ। যেমন বিভিন্ন হাতের কাজও বানানো হয়েছে, তাদেরকে বানাতে বলা হয়েছে। স্কুল খোলার পর সে সমস্ত কিছু জমা নিয়ে একটা আমাদেরকে এক্সিবিশন করতে হবে, যেখানে মেন গেস্ট হলেন আমাদের বাচ্চাদের পেরেন্টসরা। ঘড়ির কাঁটায় তখন প্রায় 12:45। আমার কাজ মোটামুটি শেষ, চলুন ঘুমিয়ে পড়ি। ব্লগটাও এখানে শেষ করছি। ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন। Thanks for watching.